কি সুন্দর ফুল ফুটেছে, কি সুন্দর ফুল ফুটেছে গেন্দাগঞ্জ মাদ্রাসায়। ফুলের কলি কোরআন খানি, ফুলের কলি কোরআন খানি, তোরা কে নিবি রে আয়। কি সুন্দর ফুল ফুটেছে, কি সুন্দর ফুল ফুটেছে আশরাফিয়া মাদ্রাসায়। এই মাদ্রাসার ছাত্র যারা, এই মাদ্রাসার ছাত্রী যারা, দিনে রাত্রে, দিনে রাত্রে পড়ে তারা শুধু জান্নাতের আশায়। কি সুন্দর ফুল ফুটেছে, কি সুন্দর ফুল ফুটেছে গেন্দাগঞ্জ মাদ্রাসায়। এই মাদ্রাসার শিক্ষক যারা, এই মাদ্রাসার উস্তাদ যারা, দিনে রাত্রে পড়ান তারা শুধু নেকির আশায়। কি সুন্দর ফুল ফুটেছে আশরাফিয়া মাদ্রাসায়। ফুলের কলি কোরআন খানি, ফুলের কলি কোরআন খানি, তোরা কে নিবি রে আয়। কি সুন্দর ফুল ফুটেছে আশরাফিয়া মাদ্রাসায়। এই মাদ্রাসার সেক্রেটারি যিনি, এই মাদ্রাসার প্রধান শিক্ষক যিনি, নামটা মোরে শুনি, আলহাজ আব্দুল জব্বার তো নাকি মনে হয়? হ্যাঁ, আব্দুল জব্বার নাম যে তিনার, আব্দুল জব্বার নাম যে তিনার, দিনে রাত্রে, দিনে রাত্রে পরিশ্রম করেন শুধু জান্নাতের আশায়। কি সুন্দর ফুল ফুটেছে গেন্দাগঞ্জ মাদ্রাসায়। এই মাদ্রাসার এলাকাবাসী, এই মাদ্রাসার এলাকাবাসী সদাই দান করেন শুধু নেকির আশায়। কি সুন্দর ফুল ফুটেছে গেন্দাগঞ্জ মাদ্রাসায়। এই টাকাগুলা মাদ্রাসা না আমার গো, হ্যাঁ মাদ্রাসারই হবে, রাখেন হুজুর। জি যাই হোক, ইনশাআল্লাহ যদি শেষ পর্যন্ত শোনেন পাঁচখানা গজল শোনাবো, শেষ পর্যন্ত থাকলে পাঁচখানা, বেশিও হতে পারে। হ্যাঁ তো যাই হোক, একটু নসিহত শোনায়, গজল শুনিয়ে শেষ করা যাবে না, আরো আছে, পুঁজি আছে, ইনশাআল্লাহ শোনাবো। যাই হোক, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত তারিফ সে আল্লাহর জন্য যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুন্দর একটি দোয়ার মজলিসে জালসায় বসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য মাওলার দরবারে জোরে সোরে আল্লাহর প্রশংসা আদায় করি, আলহামদুলিল্লাহ। একটু মুহাব্বতের সহিত বলা যাবে না আলহামদুলিল্লাহ? আরো জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। বলেন নারে তাকবীর, আরে বলেন নারে তাকবীর। তারপরে পরে আকায়ে নামদারে তাজদারে মদিনা পণ্যের ছবি দুলালে আমিনা, মা আমিনার কলেজার টুকরা, ইহ জগতের বাদশা, শেষ জামানার নবী, নবীদের নবী, শ্রেষ্ঠ নবী তহা ইয়াসিন আহমদ মুহাম্মদ আল আমিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দরুদ ও শান্তি ধারা ও দোয়া বর্ষিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। উপস্থিত দেশি বিদেশি মেহমানানে কেরাম, আমার আব্বা জানেরা, পর্দার আড়ালে খালা ফুপু বোন, ছোট ছোট স্নেহের কচি বাচ্চা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে গুটি কয়েক কথা আপনাদের সম্মুখে আলোচনা রাখবো। তার মধ্যে এই সভার পরিচালক মণ্ডলী এবং এই যোগ্যতম সভাপতি সাহেব এবং আরো সহ সভাপতি যিনারা আছেন, সকলকেই আমার অন্তর থেকে হৃদয় থেকে সালাম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যতই হোক হাদিসের খেলাফ কথা বলে সালাম দেওয়া, যাই হোক একটু খাস করে দিলাম। যাই হোক, আল্লাহ তাআলা সকলকে এই জালসা শোনা এবং জালসার আলোচনা মেনে চলা তৌফিক দান করুন। সকল আল্লাহ আমিন।
উপস্থিত শ্রোতা মণ্ডলী, আল্লাহ তাআলা কোরআনুল কারিমে ঘোষণা করেছেন। আমি যে কথাগুলো, মুখ্য কথাগুলো বলবো, বেশি রাত্রি করব না, কারণ আবার আরেকটা রাত আছে, তাই না? আর বর্ধমান থেকে যিনি আসছেন ইনি হচ্ছেন মুমতাজুল আলম, হয়তো মুমতাজুল ইসলাম করা হয়েছে, ওনার বর্ধমান বাড়ি। ওনার কথা শুনলে উঠতে মন যাবে না ইনশাআল্লাহ। কালকেও আপনারা আসবেন ইনশাআল্লাহ। জি, যাই হোক, দুই ভাই থাকলে আমাদের খুব মজা। তো আজ আমি আলাদা হয়ে গেছি দল ছাড়া, তো উনি একাই থাকবেন, আজ আমি একাই। তো যাই হোক, আল্লাহ তাআলা যেটা কবুল করবেন সেটাই ঘটবে। ওদিকে চলে গেছিল, তা একটা ঘটনা শোনাই বাপ, শোনেন। এই জমিনে, এই পৃথিবীতে এমন একজন নবী পায়গাম্বার এসেছিলেন যে পায়গাম্বারের পিতা নাই। নাম জানা আছে? ঈসা। জানা না? ঈসা রুহুল্লাহ, জানেন না গো? হ্যাঁ, তো ঈসা পায়গাম্বার জমিনে আসার পরে মায়ের কোলে কথা বলেছিলেন, বলেননি? বলেছিলেন। আমার মা বোনেরা শোনেন, জমিনে যার লোভ বেশি তার ঝামেলা বেশি, আছে না নাই? আর বেশির বেশি মনে হয় মা বোনদের লোভটা বেশি। আপনারা তো বলবেন হ্যাঁ শুধু বিটি ছেলেকেই বলেন, আর বেটা ছেলের কিছু নাই। লোভ সকলের আছে, বুঝলেন? আল্লাহ বলেন মানুষকে আমি তৈরি করেছি লোভ দিয়ে। লোভ মানুষের লোভ আছেই। যদি বলেন না আমাদের লোভ নেই, আমি বলবো আপনি পাগল। আমি মাওলানা জহুরুল, আমার বায়োডাটা জহুরুল হক, এখানে জহুরুল ইসলাম। তো যাই হোক, আমি বাড়ি গেলে পরে পকেটের দিকে আমার বিবি তাকায় যে কত টাকা দিল বুঝি, তাহলে আমার থেকে আর লোভ বেশি, লোভ বেশি লাগে। তো প্রত্যেক মানুষের কিন্তু লোভ আছে, আপনারও আছে, আমারও আছে। যার লোভ নেই সে হলো পাগল। জমিনে শুনে রাখেন, আল্লাহ তাআলা মানুষকে লোভ দিয়ে সৃষ্টি করেছেন। মানুষ এক জায়গায় বসে থাকবে না, মানুষের ভিতরে লোভ থাকবে। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোমাদের ভিতরে লোভ দিয়েছি, কিন্তু সাবধান, লোভ দিয়েছি বলে একেবারে সবকে নিজের আয়ত্তে করে নিও না। আল্লাহ ব্রেক দিয়েছেন, ব্রেক। আপনাকে আল্লাহ ছেড়ে দিলে, যাও তোমাকে যত যা সব। গেন্দাগঞ্জ থেকে দাসপাড়া, দাসপাড়া লালবাজার, চললাম চোপড়া, সামনে গর্ত, খাল বিল, বামে ডানে কিছু মানবো না, গরু বাছর মোষ ভেড়া দুম্বা যা আছে সব মেরে দেবো, কেন মালিক তো আমাকে দিয়েছে। চলবে গাড়িটা?
চলবে না। তো সেই রকম ঘটনা আপনাদের একটু শোনাবো। ঈসা পায়গাম্বারের বন্ধুকে নিয়ে তিনি চললেন। চলার সময় আল্লাহ তিনখানা রুটি দান করলেন। কখানা বলুন? তিনখানা। ভালো করে বেরেন দিবেন বাপ, কোরআন শোনাবো আপনাদের ইনশাআল্লাহ। মা বোনদের নসিহত শোনাবো, এমন নসিহত শোনাবো প্রত্যেকদিন সকালবেলায় স্বামীর পা না টিপে বাড়ি থেকে বের হবে না, বুঝে রাখেন এটা। যাই হোক, ও ঈসা পয়গম্বর ঈসা রুহুল্লাহ আল্লাহ তাআলা মুজিজা দিয়েছিলেন। মুজিজার অর্থ হলো অলৌকিক ক্ষমতা, এটা আল্লাহ তাআলা দান করেন। ঈসা পয়গম্বর তিনি চলতে শুরু করলেন। এমন একজন বন্ধু করলেন, একখানা রুটি অবশিষ্ট ছিল, সেই রুটিটা বন্ধুকে বললেন, দাগ রাখো, তোমাকে আমানত দিলাম, রাখো। চলতে চলতে বন্ধু খেয়ে ফেললো। যখন খেয়ে ফেলেছে, ঈসা পয়গাম্বার বললেন, বন্ধুরে রুটিখানা তোমাকে দিয়েছিলাম, রুটিখানা কই? বলে, হুজুর জানি না। দুমুখে বস্তা দেখেছেন বাপ? দেখেননি? একদিকে ভরবেন আর একদিকে বের হয়ে চলে যাবে। এটা হচ্ছে দুমুখা বস্তা। এই পেটটাই মানুষের বাপ দিবেন।